রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই দিনকার ভবিষ্যৎবাণী পরবর্তীতে বাস্তবে পরিণত হয়েছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এক অগ্নিপূজকের হাতে ও ওসমান রাদিয়াল্লাহু তাআলা বিদ্রোহীদের হাতে শাহাদাত বরণ করেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা ওহুদ পাহাড়ের উপর আরোহণ করলেন। ওনার সঙ্গে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওমর ও হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা ছিলেন। এমন সময় পাহাড়ের কম্পন শুরু হলো, আর তখন বিশ্বনবীজি ওনার পবিত্র পা দ্বারা পাহাড়ের গায়ে আঘাত করে বললেন, হে ওহুদ, শান্ত হও, তোমার উপর একজন নবী, একজন সিদ্দিক ও দুইজন শহীদ আরোহণ করেছে। অর্থাৎ নবী হলেন স্বয়ং নবীজি, সিদ্দিক হলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, দুইজন শহীদ বলতে হযরত ওমর ও হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে বুঝিয়েছেন। সেই দিনকার ভবিষ্যৎবাণী পরবর্তীতে বাস্তব পরিণত হয়েছিল। অর্থাৎ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এক অগ্নিপূজকের হাতে ও হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা বিদ্রোহীদের হাতে শাহাদাত বরণ করেন। আস্তাগফিরুল্লাহ। খাইবর যুদ্ধের সময় একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, আগামীকাল এমন ব্যক্তির হাতে পতাকা দান করব যার হাতে আল্লাহ তাআলা বিজয় দান করবেন। ওই ব্যক্তি আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসে, আর আল্লাহ ও তার রাসূলও ওই ব্যক্তিকে ভালোবাসেন। পরদিন সকালে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, আলী ইবনে আবু তালেব কোথায়? লোকেরা আরাজ করল, তার চোখে পীড়া দেখা দিয়েছে, তাই সে আসতে পারেনি। অতঃপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলাকে ডেকে আনেন। এরপর ওনার চোখের মধ্যে আমাদের বিশ্বনবীজি ওনার মুখ থেকে পবিত্র লালা লাগিয়ে দেন। আর তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতুর বরকতে আলী রাদিয়াল্লাহু তাআলার চোখের রোগ এমনভাবে সেরে যায় যেন ওনার চোখে কোনো রোগই ছিল না। অতঃপর বিশ্বনবীজি আলী রাদিয়াল্লাহু তাআলার হাতে যুদ্ধের পতাকা দান করলেন এবং খাইবর যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বীরত্বপূর্ণ অবদান রাখেন। আর বিশ্বনবীজির ভবিষ্যৎবাণী অনুযায়ী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার হাতেই খয়বর যুদ্ধে বিজয় হয়। সুবহানাল্লাহ।